হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমান দিনে বিভিন্ন ধরনের সরকারি স্কিম থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা প্রতি ক্ষেত্রেই আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং এই ডকুমেন্ট ভারতের প্রায় প্রত্যেকটা মানুষের কাছেই আছে। তবে এবারে সরকারের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, প্রায় কোটি কোটি আধার কার্ড নাম্বার এবার বাতিল হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোটি কোটি আধার কার্ড এবার বাতিল হয়ে গেল। UIDAI এর এই পদক্ষেপের কি প্রয়োজন ছিল অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদের সামনে পুরো বিষয়টি তুলে ধরব এবং কেন এই আধার কার্ড নম্বরগুলো বাতিল হলো সেটাও অবশ্যই আপনারা জানতে পেরে যাবেন। পাশাপাশি কিভাবে বুঝবেন যে আপনার আধার কার্ড নম্বরটা বাতিল হয়েছে বা আপনার আধার কার্ড নম্বরটা চালু আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। সব মিলিয়ে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বিষয়টি যখন আধার কার্ড নিয়ে, আর আধার কার্ডের গুরুত্ব কতটা তা আপনারা প্রত্যেকেই জানেন আজকের দিনে। তাই আপনাদের যাদের যাদের কাছে আধার কার্ড আছে তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি যদি আপনার আধার কার্ড বাতিল হয়ে যায় তাহলে আপনার কি করণীয় বা কি করতে হবে তা জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 1.17 কোটি আধার কার্ড নম্বর বাতিল হয়ে গেল, কেন্দ্র সরকারের এমন পদক্ষেপের কারণ কি? সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যেখানে জানা গিয়েছে ভারতের প্রায় 1.17 কোটি আধার কার্ড নম্বর বাতিল করেছে কেন্দ্র সরকার। UIDAI অর্থাৎ Unique Identification Authority of India এর পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা গোটা দেশ জুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। আধার কার্ড বর্তমান সময়ে নাগরিক জীবনের এক গুরুত্বপূর্ণ নথি। চিকিৎসা পরিষেবা, সরকারি স্কিম, ব্যাংকিং পরিষেবা ইত্যাদি ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে ব্যবহার করা হয়। তাই এত বিশাল সংখ্যক আধার বাতিল হওয়ার ঘটনা নিয়ে বিস্তারিত জানার আগ্রহ সকলের। কেন বাতিল করা হলো এই আধার কার্ড নম্বরগুলি? UIDAI জানিয়েছে, যেই সব আধার কার্ডধারীদের নথি যাচাই সম্পূর্ণ হয়নি বা যাদের তথ্য সঠিক নয়, সেই সব অপ্রামাণিক ও অপ্রত্যয়িত আধার নম্বর বাতিল করা হয়েছে। এর ফলে কেন্দ্র চায় আধার ডেটাবেসকে আরও নিরাপদ ও নির্ভরযোগ্য করে তোলা। অনেক আধারে জন্ম তারিখ বা ঠিকানার মতো তথ্য ভুল ছিল। বেশ কিছু আধার ছিল যেইগুলির সঙ্গে বাস্তব কোনো পরিচয় প্রমাণ মেলেনি। কয়েকটি কার্ডে ডুপ্লিকেট এন্ট্রি ধরা পড়েছে।
UIDAI এর মতে এই পদক্ষেপের প্রয়োজনীয়তা কি? UIDAI এর বক্তব্য, দেশের নাগরিকদের সুরক্ষিত তথ্য ভাণ্ডার বজায় রাখতে গেলে এই ধরনের ভুল এবং ভুয়ো আধার নম্বর বাতিল করা জরুরি। একাধিক আধার নম্বর থাকা অথবা ভুয়ো পরিচয়ের ভিত্তিতে আধার তৈরি হলে তা জাতীয় নিরাপত্তা এবং বিভিন্ন স্কিমে জালিয়াতির সম্ভাবনা সৃষ্টি করে। এবারে কিভাবে বুঝবেন আপনার আধার কার্ড সচল আছে কিনা? আপনার আধার কার্ড সচল আছে কিনা তা UIDAI এর ওয়েবসাইট বা এম আধার অ্যাপ থেকে যাচাই করে নিতে পারেন। UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভেরিফাই আধার নাম্বার অপশানটি ব্যবহার করুন। সচল থাকলে আধার নাম্বার এক্সিট বার্তা দেখাবে, বাতিল হলে দেখাবে ডাজ not exist. এবারে দেখে নেব কি করতে হবে যদি আধার কার্ড বাতিল হয়ে যায়। যদি আপনার আধার বাতিল হয়ে থাকে তাহলে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করে পুনরায় নথিভুক্ত হতে পারেন। এর জন্য আপনাকে নিকটবর্তী আধার সেন্টারে যেতে হবে। ঠিকানার প্রমাণ যেমন বিদ্যুৎ বিল বা রেশন কার্ড। এই বিশাল সংখ্যক আধার বাতিলের ফলে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিষেবা প্রভাবিত হতে পারে যদি ব্যবহারকারীরা সচেতন না থাকেন। কেওয়াইসি আপডেট না থাকলে ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ, উজ্জ্বলা স্কিমের মতো প্রকল্প বন্ধ হতে পারে। আধার লিঙ্ক না থাকলে মোবাইল নম্বর বন্ধ হতে পারে। UIDAI এর এই কড়া পদক্ষেপের পেছনে রয়েছে ডেটা নিরাপত্তা এবং জালিয়াতি প্রতিরোধের লক্ষ্য। তাই কোনো বিভ্রান্তি বা সমস্যায় পড়ার আগে নিজের আধার নম্বর যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড একটা গুরুত্বপূর্ণ নথি এবং এই গুরুত্বপূর্ণ নথি যাতে সুরক্ষিত থাকে সে বিষয়টি নিশ্চিত রাখতে আপনারও উচিত আপনার আধার কার্ডটি অবশ্যই যাচাই করে নেওয়া, যাতে ভবিষ্যতে আপনাকে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। এবং কিভাবে যাচাই করবেন, কিভাবে বুঝবেন আপনার আধার কার্ড চালু আছে কিনা বা আধার কার্ড যদি বাতিল হয়ে যায় তাহলে আপনি কি করতে পারেন বা কি করবেন সে বিষয়টি এখানে উল্লেখ করে দেওয়া আছে, সেটা আপনারা দেখেই নিলেন। তাই সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ আপনি নিতে পারবেন। তবে আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।